আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে আছি গাজীপুর চৌরাস্তা অংশে। বর্তমান সময়ে গাজীপুর চৌরাস্তা অংশে দুইটি ফ্লাইওভারের মধ্যে একটি ফ্লাইওভার নির্মাণ করা হয়েছে, অর্থাৎ বৃত্তাকার যে ফ্লাইওভারটি আছে সেটির কাজ শেষ করা হয়েছে। এছাড়া এর উপর দিয়ে যে আরেকটি ফ্লাইওভার নির্মাণ করা হচ্ছে ময়মনসিংহ মহাসড়ক থেকে ঢাকামুখী হওয়ার জন্য, সেই ফ্লাইওভারটির জোড়া লাগার কাজ কবে শেষ হবে, কতদিন লাগবে, এ নিয়ে অনেকের কাছে অনেক প্রশ্ন ছিল। অনেকদিন যাবৎ অনেকেই কমেন্ট করছিলেন এবং জানতে চাচ্ছিলেন যে এই কাজটি কবে শেষ হবে। আসলে সঠিক করে বলা যাচ্ছে না যে এই কাজগুলো কবে শেষ হবে। তো আমরা যেমনটা দেখতে পাচ্ছি খুবই ধীরগতিতে এগিয়ে চলছে এই কাজটি, অর্থাৎ মাঝখানের যে অংশটি সেটি যে জোড়া লাগানোর কাজ, এখানে কনক্রিটের ঢালাই হচ্ছে। তো এই ঢালাই কবে শেষ হবে আসলে সঠিক করে বলা যাচ্ছে না, একটু একটু করে এগিয়ে যাচ্ছে যেমনটা আমরা দেখতে পাচ্ছি। তবে এই যে ফ্লাইওভারটি আছে মাঝখানের, সেই ফ্লাইওভারের দুই দিক থেকে ফ্লাইওভারের অংশগুলো এবং র্যাম্পের যে অংশগুলো আছে সেগুলো প্রস্তুত রাখা হয়েছে। অর্থাৎ গাজীপুর চৌরাস্তার দ্বিতীয় ফ্লাইওভারটির উত্তর এবং দক্ষিণে কার্পেটিংয়ের পাশাপাশি দুপাশে প্যারাপেট ওয়াল নির্মাণ সহ অন্যান্য কাজগুলো শেষ করা হয়েছে। এখন শুধু এই মাঝখানের অংশটি জোড়া লাগলেই এই ফ্লাইওভারটি চালু করা সম্ভব হবে। তবে এই ফ্লাইওভারটি আরও গতি যাতে বাড়ানো হয় আমরা তেমনটাই আশা করব। কর্তৃপক্ষ যাতে এদিকে নজর দেয়, কারণ গাজীপুর চৌরাস্তা গুরুত্বপূর্ণ একটি জায়গা। এই জায়গাতে অনেক যানজট পোহাতে হয়। যদিও বৃত্তাকার ফ্লাইওভারটি চালু হওয়ার পরে যানজট কিছুটা কমেছে। এখন যদি এই দ্বিতীয় ফ্লাইওভারের নির্মাণ কাজ দ্রুত শেষ করে চালু করে দেওয়া হয় তাহলে গাজীপুর চৌরাস্তার যানজট আগের চেয়ে অনেকটা কমে আসবে। বৃত্তাকার ফ্লাইওভারটি খুলে দেওয়ার ফলে Dhaka থেকে ছেড়ে আসা যানবাহনগুলো সরাসরি গাজীপুর চৌরাস্তার যানজট এড়িয়ে ময়মনসিংহ মহাসড়কের সাথে যুক্ত হতে পারছে। এর পাশাপাশি জয়দেবপুর শিববাড়ির দিকেও যেতে পারছে। তবে ময়মনসিংহ থেকে ছেড়ে আসা যানবাহনগুলো গাজীপুর চৌরাস্তার তীব্র যানজটের মধ্যে পড়তে হচ্ছে। বর্তমান সময়ে বিআরটি স্টেশন নির্মাণ কাজ চলছে এই বৃত্তাকার ফ্লাইওভারের উপরের অংশে এবং নিচের অংশে, যার কারণে ময়মনসিংহ থেকে ছেড়ে আসা যানবাহনগুলো এই মাঝখানের অংশে এসে তীব্র যানজটের শিকার হচ্ছে। দর্শক, গাজীপুর চৌরাস্তায় এই দুইটি ফ্লাইওভারের মোট পাঁচটি র্যাম্পের মধ্যে পাঁচটি র্যাম্পের কাজেই শতভাগ সম্পূর্ণ হয়ে গেছে এবং বৃত্তাকার ফ্লাইওভারের কাজও শেষ হয়ে গেছে। এখন শুধু চলমান রয়েছে বৃত্তাকার ফ্লাইওভার অংশে বিআরটি স্টেশন নির্মাণ কাজ এবং মাঝখানের এই অংশটি জোড়া লাগানোর কাজ। এই মাঝখানের এই অংশটি জোড়া লাগালে ফ্লাইওভারটি পরিপূর্ণ হয়ে যাবে। আশা করব খুব দ্রুতই যাতে এই কাজগুলো শেষ করা হয়। দর্শক, আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, গাজীপুর চৌরাস্তার বৃত্তাকার যে ফ্লাইওভারটি আছে এই ফ্লাইওভারটি Dhaka থেকে ছেড়ে আসা যানবাহনগুলো দুদিক থেকে ভাগ হয়ে যেতে পারছে। অর্থাৎ ডান দিকের যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে নেমে সরাসরি শিববাড়ির দিকে চলে যেতে পারছে এবং সামনে যে উত্তর দিকের যে র্যাম্পটি নেমে গেছে সেটি দিয়ে ময়মনসিংহ মহাসড়কের সাথে যুক্ত হতে পারছে। তবে শিববাড়ি অংশ থেকে ছেড়ে আসা যানবাহনগুলো এই গাজীপুর চৌরাস্তার বৃত্তাকার ফ্লাইওভারটি ব্যবহার করতে পারবে না। একমাত্র বিআরটি বাসগুলোই এই বৃত্তাকার ফ্লাইওভারটি উভয় দিক থেকে ব্যবহার করতে পারবে। অর্থাৎ বিআরটি বাস ছাড়া অন্যান্য যে যানবাহনগুলো আছে সেগুলো সামনের যে র্যামটি দেখতে পাচ্ছেন, এই র্যাম ধরে বৃত্তাকার ফ্লাইওভারের উপরে উঠে ময়মনসিংহ মহাসড়কের সাথে যুক্ত হবে এবং শিববাড়ির দিকে চলে যাবে। কিন্তু শিববাড়ি থেকে ছেড়ে আসা যানবাহনগুলো ঢাকামুখী হওয়ার জন্য নিচের সড়ক ব্যবহার করতে হবে। দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।